দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুমি আক্তার। রুমি আক্তার বয়স আঠারো বছর। রুমি আক্তার এখনও বিয়ে শাদী হয়নি। রুমি আক্তার মূলত বিয়ের জন্য ইউটিউবে এসেছেন, কারণ রুমি আক্তারের বাবা নেই, মা আছে। মা খুব বর্তমানে অসুস্থ। রুমি আক্তারের ছোট একটা ভাই আছে। তো রুমি আক্তার বেশি পড়াশোনা করেনি, ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছে। তো বর্তমানে রুমি আক্তার চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করে ঘর সংসার করবে। কারণ রুমি আক্তারকে যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়, কারণ তার মা নাই, মা আছে মানে অসুস্থ, তার বাবা নেই, তাদের ইনকাম করার সোর্স কেমন নাই। তো এই জন্য তাদেরকে বিয়ে করতে চায় না, বিয়ে করলে অনেক টাকা যৌতুক চায়। তো রুমি আক্তারের একটি কথা, যে নাকি শুধু স্ত্রীর ভালোবাসা আদর সোহাগ চাইবে, রুমি আক্তার তাকেই বিয়ে শাদী করবে, তার সাথে ঘর সংসার করার চেষ্টা করবে, সারা জীবন তার পাশেই থাকবে। কারণ রুমি আক্তারের বিয়ের পর স্বামী হবে তার জীবনের সব কিছু। স্বামীর চাহিদা মিটিয়ে সারা জীবন একসাথে থাকতে চায়। রুমি আক্তারের কোনো চাহিদা নেই, স্বামী যতটুকু চাহিদা করবে তার চাহিদা পূরণ করে লাগলে নিজে কষ্ট করবে, তারপরে স্বামীকে সুখে রাখবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা এই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।